রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক শুনবেন বা নিজে উচ্চারণ করবেন, সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন, পড়েই ফেলবেন। পড়লেই তো ফজিলত, প্রথমবার শোনার পরে পড়া তো ওয়াজিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জীবনে একবার দুরূদ শরীফ পাঠ করা ফরজ। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জীবনে একবার দুরূদ শরীফ পাঠ করা ফরজ। আর যতবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক উচ্চারণ করবেন বা শুনবেন, প্রথমবার এক মুসলিম মজলিসে যদি দশ বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক উচ্চারণ হয়, প্রথমবার শোনার সাথে সাথে দুরূদ শরীফ পড়া ওয়াজিব। না পড়বেন গুনাহ হবে, ওয়াজিব তরকের গুনাহ হবে। কুরবানি না করলে যেমন গুনাহ হয়, বিতির নামাজ না পড়লে যেমন গুনাহ হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক নিজে উচ্চারণ করলে বা কানে আওয়াজ আসলে দুরূদ শরীফ না পড়লে ওইরকম গুনাহ হয়। আল্লাহ তাআলা বুঝার এবং আমল করার তৌফিক দেন, বলেন আমিন। আর যতবার পড়বেন ততবার তো ফজিলত আর ফজিলত, সওয়াব আর সওয়াব।